দিনদুপুরে বাস স্ট্যান্ড এলাকায় এক মহিলাকে জড়িয়ে ধরার অভিযোগে পুলিশ এক যুবককে আটক করেছে। ঘটনাটি ঘটেছে সোমবার আরামবাগ বাস স্ট্যান্ড এলাকায়। জানা গেছে, হঠাৎই এক যুবক বাস স্ট্যান্ডের ভিতরে এক মহিলাকে জোরপূর্বক জড়িয়ে ধরে। তখন ওই মহিলা চেঁচাতে শুরু করেন। বেগতিক দেখে ওই যুবক এলাকা ছেড়ে চম্পট দেয়। এরপর স্থানীয়দের চেষ্টায় ওই যুবককে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
ঘটনাটা বলতে, আজকে যখন আমি আমার অফিসে বসেছিলাম, আরামবাগ বাস স্ট্যান্ডের অফিসে, তখন দেখি একটি মহিলাকে একজন পুরুষ উনি জোরপূর্বক জাপটে ধরেন আর কি। ধরার পরে মহিলা ছাড়ানোর চেষ্টাও করেন, করার পরে একা মহিলার পক্ষে ধরে রাখা সম্ভব হয়নি। তো আমি একটা জিনিসে অবাক হলাম যে পাশাপাশি মানুষের কোনো সহযোগিতা, যে একটা মহিলাকে এভাবে এ করছে, কোনো রকম কোনো সহযোগিতা নেই। দেখার পরে তারপর ওই ভদ্রলোক ছুটে চলে যায়। দেন অ্যান্ড দেয়ার আমি বেরিয়ে খোঁজ খোঁজ করতে করতে আমি আরামবাগ পিএসের মেজবাবুকে ফোন করি বাই ইয়েতে। উনি বললেন যে ম্যাডাম, আমি সিভিকদের বলে দিচ্ছি বা বাস স্ট্যান্ডের ট্রাফিক যারা আছেন ওনাদের বললেন, ওনারাও খুঁজে কিন্তু পাচ্ছিলেন না কোনোভাবেই। তারপর আমি আমার নিজের তৎপরতায় ওই ভদ্রলোককে কালীপুর যে আমাদের জগবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার আছে, ওখান থেকে ওনাকে টোটোয় করে ধরে আনা হয়। তারপরে সিভিকের দিয়ে হাত দিয়ে আমি হ্যান্ড ওভার করে দিই, ওনাকে থানায় নিয়ে যাই। একজনকে ধরে নিয়ে গেছে না বলবো, আমি এর আগেও আপনাদের কাছে বলেছি যে আরামবাগ বাস স্ট্যান্ডে আরও আটাশাটো নিরাপত্তার প্রয়োজন আছে মহিলাদের জন্য বিশেষ করে। কারণ যদি দিনের প্রকাশ্য দিবালোকে একজন মহিলাকে এভাবে এ করে, শ্লীলতাহানি আমি বলবো করা হয়, তাহলে রাত্রেবেলা তো মহিলাদের জন্য একদমই নিরাপদ নয়। অতএব আমি মহিলা হয়ে চাইবো যে আরও নিরাপত্তা বাড়ানো হোক, আরও সিভিক বা আমাদের যে ট্রাফিক রয়েছে তাদেরকে বলবো আরও অ্যালার্ট থাক। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh Bus Minibus Operators Welfare Association secretary.
ওরা কি বলবে, তুমি যা বলবে তাই করবে। দেখো তোমার ছেলে, তুমি কি করবে দেখো। ওরা বলছে আমরা কি বলবো, তুমি আমরা কিছু বলতে পারি। বড়দি বলছে আমার পুরনো জিনিস আমার পছন্দ নয়। তারপরে এবার দেখো কি করবে।
দাদা কি দাদা মহিলাকে জড়িয়ে ধরেছিলেন?
বলছে তো।
কি করেছিলেন?
কিছু করি না।
কি নাম আপনার? বাড়ি কোথায় দাদা? কোথায় বাড়ি?
বলছি।
কি হয়েছিল, কি কারণ চেনেন মহিলাটাকে? চেনেন কে?
না।
তাহলে কি করেছিলেন? কিচ্ছু করেননি? তাহলে ধরে বলছে যে জড়িয়ে ধরেছিল। দাদা বাড়ি কোথায় আপনার? বাড়ি জানেন না? কোথায় করেছিলেন? বাস স্ট্যান্ডে?
আমি জানি না কোথায় করেছি।
কি তাহলে কি ড্রিঙ্ক করেছেন? ড্রিঙ্ক করেছেন?
স্যার গাড়ি বার করুন। চলো চলো।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।